আজকে বানাবো পেয়ারা মাখা। পেয়ারা মাখা বানানোর জন্যে এই যে আমি এই যে বানাতে শুরু করে দেবো। এবার পেয়ারা আগে পেয়ারাগুলো নেবো, নিয়ে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পর এই যে জল ঢালি আগে দিয়ে ধুয়ে নেবো। জলটা ধোয়ার পরে পেয়ারাগুলো দিয়ে দেবো, দিয়ে কচকচিয়ে ভালো করে ধুয়ে নেবো। ধোয়ার পরে বটিগুলো বটি করে কাটতে শুরু করে দেবো। এখন কাটাকাটি চলছে। পেয়ারাগুলো বেশ ডাঁশিছে, কিন্তু পেয়ারাগুলো হালকা শক্ত আছে। এই এখন কাটছি। কিন্তু আমাদের গাছের পেয়ারাগুলো সব থেকে বেশি মিষ্টি, আমাদের পাড়ায় হেভি মিষ্টি। আমার কাটতে কাটতে কেমন লাগছে এখন এই যে দেখতেই পাচ্ছ, ভিতরটা দেখো কী সুন্দর। দিয়ে এত বর্ষাকালের পেয়ারা তো পোকা হয়, আমাদের কাছে পোকাই হয়নি। কী সুন্দর পেয়ারাগুলো হয়েছে, শুধু গায়ে গায়ে একটু দাগ হয়েছে। দিয়ে দেখতে পাচ্ছ কাচ কাটা হয়ে গেছে। এবার নুন লঙ্কা দেবো। নুন লঙ্কা এখানে পরিমাণ মতন লঙ্কাগুলো নিয়ে নিয়েছি, দিয়ে একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে এই দেখো, এই দেখো নুনের বাটিটা। নুন দেওয়ার পরে এই যে দিয়ে দিলাম পেয়ারাগুলো। দিয়ে আর পর আরও আছে, দিয়ে দিয়ে দিলাম সবগুলো। দেওয়ার পরে আবার ভালো করে গোছ করে মাখিয়ে নেবো। পেয়ারাটাকে মাখিয়ে আনা অলরেডি হয়ে গেছে, আর একটু ভালো করে মাখাই। নুন লঙ্কাগুলো পেয়ারাতেই চিটে গেছে। এবার খাই, জিভেতে জল চলে এসছে। এই যে পেয়ারা নিলাম, হেভি লাগছে বাবু, এত সুন্দর লাগছে না। প্রথমে টেস্টটা বুঝতে পারলাম নি, এবার বুঝতে পারছি। আর দারুণ হয়েছে, দারুণ একদম হয়েছে, এত সুন্দর লাগছে না, এখনই জিভে জল চলে এসছে, খেতে খেতেই জিভে জল চলে এসছে, একদম পারফেক্ট হয়েছে। এমনি অল্প ঝাল দিয়েছি পরিমাণ মতো, পরিমাণ মতো নুন দিয়েছি, দারুণ লাগছে। মিষ্টি মিষ্টি পেয়ারা আছে, উফ এটা লাগছে না। আপনারা খাবেন তো খান, হেভি লাগছে কিন্তু, একদম সেই লাগছে। খান খান, হেভি লাগছে সেই। তাহলে বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে থাকে, বাই বাই, টাটা।